কুকুর হয়ে যখন ভোলানাথ যায়, অগ্নিমাখা বাড়ি নাকি তখন দিয়েছিল মা, ওই মার্জনার বাড়ি দিয়েছিল নাকি ভোলানাথের গায়ে। ভোলানাথ পেয়ে মনস্তাপ, তাই মাকে দিল অভিশাপ, ওমা যেভাবে তুমি আমাকে বাড়ি দিলি, খুলে বলি তব স্থলে এইভাবে একদিনও তোমার বাড়ি খেতে হবে মহিতলে। এই অভিশাপের তরে মার পিঠে নাকি বাড়ি পড়ে। এসে আমার সারাত সারে এই কথা কয়, বাবা এই তো জবাব, এইখানে ছিল তো জবাব। আনুষঙ্গিক অনেক কথা বলেছে, ওই দিকে যাব না, মানে জবাবটা জায়গা জায়গায়, মূল কথাটা এখানেই তো। আবার উনি এসে যদি পাল্টি পাল্টা দিয়ে দেয় তাহলে সেই জায়গায় আবার উল্টো কথা কবেন না। এইখানেই তো জবাব ছিল কি? তাই তো মা, এইখানে জবাব ছিল তো। হ্যাঁ, ও না, রামায়ণের কথা তো বলতে হবে, আনুষঙ্গিক কথা না বললে পরে কবি গান হয় নাকি সরাসরি? এক কথার উপরে কতক্ষণ কওয়া যায়? একটা বিষয় বোঝাতে গেলে তার রেফারেন্স টানতে হয়, উদাহরণ টানতে হয়, বুঝতে পারছো? তা উনি রেফারেন্স টেনে বুঝিয়েছে আপনাদের। তাহলে এইবার প্রজবাব করেছে দান, ভোলানাথ বাড়ি দিল, ভোলানাথকে সাংমার্জনার বাড়ি দিয়েছিল, এই জন্য সে বাড়ি খেলো, তার কাছে পেলাম এই সমাধান। আচ্ছা আমার কাছে বলুন দেখি, মা এতই মূর্খা নাকি? আমা মা কি এতই মূর্খা? আমা তোমরা মনে করো এইখানে যে কোনো একজন মা বা এই আমার যে বড়দিদি, মনে করেন ওনার উপরে দায়িত্ব আছে যে এই যজ্ঞাগারটা পূজার দ্বারটা রক্ষা করতে হবে। এই কিছুক্ষণ আগে একটা কুকুর আইছিল। আচ্ছা যদি বড়দিদি ইচ্ছা করে তাহলে ওই কুকুরটা আসার সাথে সাথে বড়দিদি কি তারে মারতে পারে? যে কুকুর আসছে আমার দায়িত্ব দিয়েছে, অন্তরে আসে ভাবো, আমার হাতে জাটা আছে, জাটা দিয়েই কুকুরটারে কষে দেবো। কোনো মা পারে? জীবনে কোনোদিন দেখছেন নাকি? পৃথিবীর ইতিহাসে হয়েছে এইরকম যে কোনো নাম কীর্তনের আসরে বা কোনো ভক্তযোগ্য আসরে বা কোনো মিলন বাসরে যদি কোনো কুকুর বা প্রাণী যায় তারে ঝাঁটা দিয়ে মারে মহাশয়। ঠাকুর আসল কথা তো কও নাই, সেইটুকু তোমারে জানাই, মা প্রথমে কুকুরের গায়ে বাড়ি দেয় নাই, মা যজ্ঞের ঝাড়ু দেওয়ার কাজ করে। খুলে বলি আপনাদিগের ধারে, ভোলানাথ তখন মাকে পরীক্ষা করবার তরে কুকুর মূর্তি ধরে। কুকুরের অবয়ব কেমন বোঝাই আমি সবার সদন। একটা রুগ্ন কুকুর হলো। রুগ্ন কুকুর কেমন অবস্থায়? একটা রুগ্ন কুকুর, গায়ের পশম উঠে গেছে, গায়ের ভিতরে পোকগুলো কিলবিল কিলবিল করছে, গায়ে দুর্গন্ধ পুজে ভরা।
যে কুকুরের গায়ে দুর্গন্ধ পুষে ভরা, যার শরীর যায় না কবু ধরা, এমতো অবস্থায় যখন কুকুর গিয়ে দাঁড়ালো দরজায়, মা ওই দুর্গন্ধ কুকুর করে দর্শন, ডাক দিয়ে বলে কুকুরের সদন, শোন কুকুর কথা লবি, আমার এইখান থেকে চলে যাবে। মা কুকুরটারে তাড়াইয়ে দিল। এর পিছনে আছে কারণ। কারণটা কোথায় বসে শোনেন সধিচয়। মা জানতো এই দুর্গন্ধ গায়ে পোকায় ভরা কুকুর যদি একবার যজ্ঞাগারে যায়, রক্তপুষ পড়ে যদি যজ্ঞাগারের গায়ে, যজ্ঞ নষ্ট হইবে নিশ্চয়। এই যজ্ঞাগার নষ্ট হয়ে যাবে, রক্তপুষ পড়ে যাবে। আমার দায়িত্ব আছে যজ্ঞাগার রক্ষা করতে হবে। তাহলে কি করতে হবে? মনিদের অভিশাপ থেকে বাঁচতে গেলে পরে কুকুরটাকে দিতে হবে তাড়াইয়ে দূরে। দেখেছেন কায়দাটা কোথায়? মার কিন্তু দায়িত্ব আসে যজ্ঞাগার রক্ষা করতে হবে। তাহলে পুজ রক্ত যদি পড়ে, বাবা মনে করেন এইখানে পবিত্র একটা স্থান, এইখানে কোনো কুকুরের গায়ে রক্ত পড়ছে বা পুজ বা পোকা পড়ছে, সেই কুকুরটা যদি এইখানে প্রবেশ করে, এই একটা নামযজ্ঞের আসর, আসরটা নষ্ট হয়ে যাবে না? তাহলে যাদের দায়িত্ব তাদের দায়িত্ব কি? তাড়াইয়ে দেওয়া। তাই এমতো অবস্থা করে দর্শন, মা ডাক দিয়ে বলে কুকুরের সদন, শোন কুকুর কথা লবি, আমার কথাই তুই এখান থেকে চলে যাবি। মা কুকুরটাকে তাড়াইয়ে দিল। প্রথমে ঝাঁটার বাড়ি দেয় নাই, কুকুরটা ল্যাস গোটাইয়ে চলে গেল। আবার কুকুরটা কাছে এলো, মা পুনরায় আবার কুকুরটাকে তাড়াইয়ে দিল, তারপরে আবার এলো। আচ্ছা মশাই, একবার দুইবার তাড়াইয়ে দিয়েছে, মা কিন্তু প্রথমে ঝাঁটার বাড়ি দেয় নাই। দুইবার তাড়াইয়ে দেওয়ার পরে কুকুর যখন আসলো আবার যজ্ঞাগারে, মা হয়ে ক্রোধান্বিতা, খুলে বলি কথার বারতা, অগ্নি মাখা বাড়ি তখন দিল কুকুরের গায়ে। আচ্ছা বাবা, মনে করেন কেউ যদি আকাশ করে, এই জায়গায় কেউ একটা আকাশ করতেছে, মনে করেন একটা আকাশ করছে, কাজটা ভালো না, তাহলে প্রথমে আপনারা কি করবেন? তাড়াইয়ে দেবেন, না যা এখানে আকাশ করার জায়গা না, এটা পবিত্র স্থান, তাড়াইয়ে দেবেন, তাই না? ভালোভাবে, ঠিক কি না? তা প্রথমে তাড়াইয়ে দিলেন, চলে গেল, আবার আসলো, আবার তাড়াইয়ে দিলেন, আবার আসলো। আচ্ছা, বারবার এসে যদি এই জায়গায় অসুবিধা করে, যজ্ঞাগারটাকে যদি নষ্ট করে, এই বাড়ির অনুষ্ঠানটাকে নষ্ট করে, তখন কি করবেন? মুগুর মার্কা ধুলাই সালসা শান্টিং কোম্পানি পাশায় ভরিয়ে দেবেন না? মা তো জাটার বাড়ি দেশে, আমি হলি মুগুর চেঁচা করতাম। তাহলে মা প্রথমে কুকুরের গায়ে বাড়ি দেয় নাই, তিন তিনবার তাড়াইয়ে দেওয়ার পরে কুকুর আবার আসিল। ভাই, তোমার কাছে আমি জানিতে চাই, কুকুরটাকে তাড়াইয়ে দেওয়ার পরে তিন তিনবার কেন কুকুর আসলো আমার দ্বারে? জবাব দাও। প্রথমে তো মা তাড়াইয়ে দিয়েছিল, ঝাঁটার বাড়ি দেয় নাই, তারপরে তাড়াইয়ে দেওয়ার পরে আবার কেন আসলো? দেখবেন কোনো বাড়িতে যদি কোনো সন্তান অবাধ্য হয়, মা বাবার আমা ভাত দে, মা কয়ে দাঁড়া উঠোন ঝাড় দিয়ে নেই, আমা ভাত দিলি না, দেখবেন মা বলবে, এই দাঁড়া উঠোন ঝাড় দিয়ে নাই। আবার যদি ছেলে কয় মা ভাত দিলি না, ভাতের হাঁড়ি টাড়ি ফেলাইয়ে দেবানে, কইয়ে যদি ছেলে হুমকি দেয়, মা কান চাপাতি চট দেবে না? দেবে কিনা? সত্যি কথা কন, দেবে কিনা? হ্যাঁ কিনা? দেবে তো। প্রথমে কিন্তু মা গায়ে হাত দেয় না, বুঝায়। ঠিক তদরূপ অবস্থায় কুকুরটাকে বুঝাইয়ে দূরে দেয়। আবার কুকুরটা আসলো দরজায়। কুকুর তো সাধারণ কোনো কুকুর নয় যে অবলা পশু, কুকুর হলো ভোলানাথ মহেশ্বর। সর্বজ্ঞান আছে যার ভিতর, পঞ্চমুখে যেজন কৃষ্ণ গুণ গায় তাকে নাকি মহাবৈষ্ণব কয়। বৈষ্ণবের লক্ষণ কি? তৃণাদপি সুনিচন তরুরে বসহিষ্ণু না আমানিন মানদান কীর্তনিয়া সদাহরি। তৃণের মতো সমান হয়ে যেতে হবে। একটা ঘাসের উপরে হেঁটে গেলে ঘাস কখনো বলেন আমার উপর দিয়ে হাঁটিস না। একটা গাছের উপরে কুঠার দিয়ে আঘাত করলে ওই গাছ কখনো বলবে না আমাকে কাটিস না। তেমনি বৈষ্ণবকে প্রাণে মারিয়ে ফেললি বৈষ্ণব কখনো বলবে না আমাকে মারিস না। তা ভোলানাথ নাকি মহাবৈষ্ণব? তা মহাবৈষ্ণব হয়ে মারে আবার কয় আমি তোমার ওইভাবে তুমি যেভাবে ঝাঁটার বাড়ি মারিস আমি লাঠির বাড়ি দেবো। ওরে কায়দা। আচ্ছা, দেবাহুতিকে খুলে বলি সবার বাকে, দেবাহুতি সাধারণ কোনো নমনী নয়, স্বয়ং ভগবানের মা। তাহলে ভগবানের মা সম্পর্কে আমার কি হয়? উত্তর দাও, কি হয়? বলেন কি হয় ভগবানের মা? আমার মা হয় না? আদ্যাশক্তি মহামায়া, উনি ব্রহ্মারও মা, বিষ্ণুরও মা, মহেশ্বরেরও মা। তাহলে ভগবানের যিনি মা, তিনি আমাদের সকলেরই মা। তাইলে যে দেবাহুতি আজ দরজায়, সে তো ভোলানাথ মহেশ্বরেরও মা হয়। এই যে মনে করেন মা কালী, আমার বাবা যাইয়ে, ঠাকুরদাদা যাইয়ে কয় ওমা আমার প্রণাম নিও। আমার বাবা গিয়ে ওই মা কালীরে প্রণাম করে কয় ও মা কালী তুমি আমার প্রণাম নিও। আমি যাইয়ে কব নাই ও ঠাম্মা কালী তুমি আমার প্রণাম নিও, আমি যাইয়ে মা কই তো। তাহলে যিনি ভগবানের মা, জগতে সকলেরই মা হয়। আর মা হয়ে তাহলে আজকে যে দেবাহুতি, উনি আর সাধারণ কোনো নারী নয়, ভগবানের মা, কপিলের মা। তাইলে সম্পর্কে ভোলানাথ মহেশ্বরেরও মা হয়। আর মা হয়ে যদি আঘাত করে সন্তানের গায়ে, সন্তান কখনো মাকে অভিশাপ দেয়? এইরকম স্যাঁচড়া সন্তান দেখছেন নাকি? দেখছেন? মনে করেন আমার মা আমারে শাসন করার জন্য একটা চর দিল, আমি কব না কি একটা চর দেছো তোমার তিন চর দেবো? কোনো সন্তান বলে কোনো মাকে? যদি কোনো সন্তান বলে তাহলে ওইটা সন্তান নয়, মহিতলে ওরে শয়তান কয়। তা ভোলানাথের আজকে সেই পরিণতি না? ভোলানাথরে তুমি হাওয়া দিয়ে ওপরে তুলতে যাইয়ে কত নিচে নামাইলে টের পাইলে না? হ্যাঁ, তাহলে তোমার কাছে করি বর্ণনা, দেবাহুতি জগতে সকলেরই মা। তাহলে যদি মা হয়, মা হয়ে ভোলানাথের গায়ে একটা বাড়ি দেয়, কথা লও, মা হয়ে যদি সন্তানকে একটা প্রহার করে, সন্তান পুনরায় মাকে অভিশাপ দেয়, এ কেমন সন্তানের জবাব দাও?
এইবার যদি বলো মাকে পরীক্ষা করতে আইসে, একটা মানুষকে কয়বার পরীক্ষা করা যায়? দেবাহুতি যে ব্রহ্মজ্ঞানী কিনা এ পরীক্ষা অনেক আগেই দেবাহুতি দিয়েছে, তারপরে ভগবান তার গর্ভে এসেছে। বিষয়টা কোথায় আপনারা একটু মন দিয়ে শোনেন, বুঝতে পারবেন। বলছে দেবাহুতি ব্রহ্মজ্ঞানী কিনা তাই শিব ঠাকুর পরীক্ষা করতে এসেছে। কেন শিব ঠাকুর জানে না দেবাহুতি ব্রহ্মজ্ঞানী কিনা, ব্রহ্মজ্ঞ ময়ূষী রমণী কিনা, এটা কি শিব ঠাকুর জানে না? মানে বিষয়টা কেমন শোনেন আমা, ভালো কথাটা শোনো, তারপরে একটা অন্য কথা কবানে। ভালো কথাটা কি আপনাদের কাছে বলে রাখি। এই যে দেবাহুতি, ইনিকে আমাদের আদি পিতা মনু মহারাজের মেয়ে। কথাগুলো শুনবেন, আমার ভগবানের কাছেও আমার নিবেদন, ঠাকুর কথাগুলো মন দিয়ে শুনো, খালি ভুল ভাল বুঝইয়ে আমার এই ছোট্ট মাটাদারে ওয়াশ করে শেষ করে ফেলাইয়ে না। বিষয়টা কোথায়? এই দেবাহুতি আদি যে পিতা আমাদের মনু মহারাজ, ওনার মায়ের নাম শতরূপা, ওনার নয়খানা কন্যা, জ্যেষ্ঠ কন্যার নাম দেবাহুতি, আরেকজনের নাম অনুসুয়া। অনেক কথা, আমি সেদিক যাব না। এই দেবাহুতি ডাক দিয়ে বলে পিতার প্রতি, পিতা অন্তরে আসে ভাবো, আমরা একটু এই জঙ্গল পাশে যে জঙ্গল, জঙ্গল পরিক্রমায় যাব। ওই জঙ্গলের ভিতরে কর্দম ঋষি ছিল তপস্যায়, নারায়ণের তপস্যায়। কর্দম ঋষি ছিল তপস্যায়, নারায়ণ তার তপস্যায় সন্তুষ্ট হয়। সন্তুষ্ট হয়ে দিয়ে দর্শন ডাক দিয়ে বলে কর্দমের সদন, কর্দম অন্তরে আসে ভাবো, তোমার আমি আশীর্বাদ দেব। কি আশীর্বাদ? কয় কথা লও, তোমার মনে যা ইচ্ছা তুমি তাই চাও। কর্দম করে বর্ণনা, ঠাকুর তোমার কাছে আমি কিছু চাই না, আমি শুধু এইটুক তোমার কাছে চাই যেন সারা জীবন তোমার চরণে আমার এই মন থাকে, তোমার চরণের সেবা করতে পারি কমলাক্ষী, এইটুক মিনতি জানাই। ভক্তের চাওয়া দেখেন, যেমন চাওয়া তেমন পাওয়া। নারায়ণ বলল তথাস্তু, আর কি চাও? আরেকটা বর চাও। কর্দম অনেক সময় করে বিবেচনা, ডাক দিয়ে বলে হে রসনা, তুমি আমার কথা লও, যদি আমাকে আশীর্বাদ দিতে হয় তুমি আমার ঘরে আমার নন্দন হয়ে জন্মাও। আমা বুঝতে পারছো কথা? কর্দম ঋষি বলছে ভগবানকে যে তুমি আমার নন্দন হয়ে জন্মাও, অন্তরে আসে ভাবো, আমি তোমারকে কোলে নিয়ে বাৎসল্য প্রেম আস্বাদন করিব। দেখেছেন, ভগবানকে চাইছে যে কোলের ছেলে। আমি সুরাজ সরকার হয়ে বলছি, কাজী নজরুল ইসলামের একটা গান আছে না, খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে, যিনি বিরাট তিনি শিশু।
দেখেছেন? তাহলে ঠাকুর তুমি আমার কথা লও, তুমি আমার নন্দন হইয়ে জন্মাও। কথাগুলো শোনেন। ঠাকুর বলল আমি যাব, কিন্তু তোমার কাছে করি বর্ণনা, আমি যে গর্ভটাকে আশ্রয় করব ওই গর্ভ যদি ব্রহ্মজ্ঞানী না হয়, একটা ব্রহ্মজ্ঞ ময়ূষী রমণী না হয়, আমি তো যেমন তেমন গর্ভে যেতে পারি না। যারা ভগবান, যারা মহাজন, তারা যে সে গর্ভে আসে না, তাদের জন্য একটা নিত্য সিদ্ধ গর্ভ লাগে। কি বাবা, তাই না? একটা মহাসাধক সাধিকা না হলে সেখানে ভগবান আসতে পারে না। দেখেছেন কায়দাটা কোথায়? বলল ঠাকুর কথা লবা, একটা ব্রহ্মজ্ঞ ময়ূষী রমণীকে তুমি বিবাহ করবা। কর্দম কয় আমি পাবো কোথায়, সেই মেয়ে আছে কোন জায়গায়? কথা লও, যদি তুমি আমার নন্দন হতে চাও তাহলে সেই মেয়ে তুমি জোগাড় করে দাও। বলে তুমি চিন্তা করো না, তোমার কাছে করি বর্ণনা, তুমি থাকবে এই জঙ্গলের ভেতরে সাধনায়, সঠিক সময় হলে পরে সেই নারী আসবে তোমার দ্বারে, এইটুক বলিলাম তোমায়। দেখেছেন ওইখানে কর্দম ঋষি আবার সাধনায় বসলো। কথাগুলো শোনেন, কর্দম ঋষি সাধনায় বসলো, বসে শোনেন জ্ঞানী দল। এইবার এই যে মনু মহারাজের মেয়ে দেবাহুতি, এই দেবাহুতি ডাক দিয়ে বলে মায়ের প্রতি মা কথা লবা, এই জঙ্গল পরিক্রমায় যাবা, তোমরা পিতা মাতা দুইজন আমার সাথে যাবা। স্বামী স্ত্রী একত্তরে নিজের জ্যেষ্ঠ কন্যাকে সাথে করে যখন জঙ্গল পরিক্রমায় যায়, অদূরে বৃক্ষ করে দেবাহুতি দেখতে পারে এক মুনি রয়েছে ওই গাছের গোড়ে তপস্যায়, তার অঙ্গ হইতে যেন লক্ষ্য প্রভা লক্ষ্য জ্যোতি বের হয়। দেবাহুতি ডাক দিয়ে মুনির কাছে কয়, শোনো মুনি কথা লও, আমাকে বিবাহ করে তোমার ঘরের ঘরণী বানাও। দেখেন কর্দম করে বর্ণনা, তুমি আমাকে বিবাহ করতে চাইতে পারো, কিন্তু আমি তো তোমাকে বিবাহ করতে পারবো না। কেন? বলছে আমার ব্রহ্মজ্ঞ ময়ূষী রমণী না হলে পরে আমি তাকে বিবাহ করতে পারি না। কথাটা শোনেন, ব্রহ্মজ্ঞ ময়ূষী রমণী না হলে পরে আমি তাকে বিবাহ করতে পারি না। তখন দেবাহুতি ডাক দিয়ে পিতার কাছে কয়, শোনো পিতা জানাই তোমায়, এই মুনি যদি বিয়ে না করে আমায়, আমার অন্তরে আসে ভাবো, অদূরে যে নদী দেখছো ওই নদীর ত্রিমোহনায় আমি জীবন বিসর্জন দেব। দেখেছেন, ওই নদীর অদূরে যে ত্রিমোহনা, আমি ওই ত্রিমোহনায় জীবন বিসর্জন দেব। বোঝা যাচ্ছে কথাগুলো?
পিতা দেখে যে ইংরেজিতে একটা কথা আছে না, something is better than nothing, মানে নেই মামার চাইয়ে কানা মামা ভালো, মাইয়ে মরিয়ে যাবে ও চাইয়ে একটা কানা কুজো খোড়ার সাথে ধরাই যেতে হয় ভালো, একটা ব্যাপার আছে না। আর বাবা দেখলো মাইয়ে মরিয়ে যাবে, ও চাইয়ে দিয়ে দেই মুনির সাথে ঘুরাইয়ে। মুনি বলল আমি তোমাকে বিবাহ করবো না, তোমার কাছে করি বর্ণনা, যদি ব্রহ্মজ্ঞ মহীয়সী রমণী হও তাইলে আমাকে পরিচয় দাও। কিভাবে পরিচয় দিতে হবে? বলল অদূরে যে নদী তুমি করেছো দর্শন, ওই নদীর জলের উপরে অগ্নি প্রজ্বলিত করিবে এখন। আমার কাছে বলেন দেখি জলের উপরে আগুন জ্বলে নাকি? আমরা আগুনের উপরে জল দেই আগুনটাকে নিবাহিতে নাকি মা? খুলে বলি আপনাদিকের সাক্ষাতে আগুনের উপরে জল দেই আগুন নিবাহিতে, আমার কাছে বলুন দেখি জলের উপরে আগুন জ্বলে নাকি? কিন্তু দেবাহুতি তো সাধারণ কোনো রমণী নয়। ডাক দিয়া তখন অনাদিরাদি গোবিন্দকে কয়, হে গোবিন্দ কথা লও, আজকে শক্তির পরীক্ষা চেয়েছে, তুমি আমার সহায় হও। গোবিন্দ নাম স্মরণ করে খুলে বলি আপনাদিকের ধারে যখন জলের উপরে দেবাহুতি ফুৎকার দিল, দেখতে দেখতে জলের উপরে ব্রহ্ম অগ্নি প্রজ্বলিত হলো। অগ্নি যখন হলো প্রজ্বলিত, কথা নয় অসঙ্গত, নারায়ণ তখন ওই আগুনের ভিতরে হইল উদয়। বলল দেবাহুতি অন্তরে আছে ভাবো, তোমার ঘরে তোমার সন্তান হইয়ে আমি জন্মগ্রহণ করিব, এই বিশ্বজগতে তোমার মতো ব্রহ্মজ্ঞময়ী শিরোমণি দ্বিতীয়টি নাই। এই ঘটনা কখন? বিয়ের আগে। এইবার বিয়ে যখন হয়ে যায়, যখন মুনিরা ব্রহ্মজ্ঞ ময়ূষী রমণী চায়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের তিনজন যুক্তি করে দেখলো এই ত্রিজগতে কোনো নারী ব্রহ্মজ্ঞ পুরুষ পাওয়া যায়, কিন্তু ব্রহ্মজ্ঞ নারী জগতে নাই, একমাত্র ব্রহ্মজ্ঞ নারী আছে দেবাহুতি ভাই। অন্তরে আছে ভাবো, আমরা দেবাহুতিকে নিয়োজিত করিব। তাহলে নিয়োজিত করলো, সিলেকশন করলো কে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তাহলে মহেশ্বর জানতো যে এই দেবাহুতি বিবাহের আগের থেকে জলের উপরে আগুন জ্বালাইতে পারে। তাহলে জেনে শুনে আবার পরীক্ষা করতে আসা, এইটা বোকার কাজ না? একটা মানুষকে কয়বার পরীক্ষা করা যায়? জবাব দেন কি বাবা? মহেশ্বর তো জানতো, মহেশ্বর জানতো যে দেবাহুতি ব্রহ্মজ্ঞ ময়ূষী রমণী বিবাহের আগের থেকে জলের উপরে আগুন জ্বালাইয়ে প্রমাণ দিয়েছে। তাহলে খুলে বলি, তোমার কাছে বারবার পরীক্ষা দিয়ে তারপরে দ্বারের দাঁড়ি হয়েছে, এই কথা জানার পরে কেন শিব ঠাকুর ভোলানাথ মহেশ্বর আসলো পরীক্ষা করবার তরে? এর জবাব দিয়ে বোঝাও জগন্নাথ।
খালি ওই মুখ বলা টিয়া পাখির মতো তুমি তোমার কথা কইয়ে যাবা, মানুষকে বুঝাইয়ে যাবা, তা হবে না, জবাব দিও। বোঝা গেল তো আমার কথা? যে জায়গায় প্রশ্ন উত্তর সেই জায়গা থেকেই কাটনি। জিজ্ঞাসা করলাম যে ভোলানাথ মহেশ্বর ব্রহ্মজ্ঞ মহিষী রমণী যদি পরীক্ষা করতে আসলো, উনি তো অনেক আগেই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হইয়ে তারপরে ভগবান এসেছে তার গর্ভে, তাহলে সে ব্রহ্মজ্ঞ মহিষী রমণী না হলে পরে তো ভগবান করিতে পারে না আশ্রয়। এত বারবার কেন পরে পরীক্ষা করতে ভোলানাথ আবার জেনে শুনে কেন আবার পরীক্ষা করতে আসলো, এর পিছনে কি কারণ রয়? বোঝা যাচ্ছে আমার কথা বাবা, বোঝা যাচ্ছে? তাই এখন তো গেটে জুল দিলেন, তখন তো কিচ্ছু করলেন না। শোনো ঠাকুর, কথা লোবা একটু বিবেচনা করে জবাব দেবা। বিবেচনা বোঝেন? শেষ রাত্রে একটা গল্প এসে গেছে, কব। একজনের নাম জব্বর, বুঝলেন তো, অশিক্ষিত, ইংরেজি তো বোঝেই না, বাংলা কঠিন হলে ওই বাংলার মানে খোঁজ করে পায় না। ওর নাম হলো জব্বর, গায়ে হইছে দারুণ জ্বর। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বাবু কি কয়, আমার জ্বর হইছে। ডাক্তার দেখে ঠান্ডা জ্বর, ডাক্তার ওষুধ লেখছে মন্টেক এলসি, এইটা দিনে দুইবার খাবি। এই যে অ্যান্টিবায়োটিক এজিথ্রোমাইসিন, এইটা দিনে একবার খাবি। গ্যাসের ট্যাবলেট প্যান ডি, এইটা দিনে একবার খাবি। আর এই যে প্রাসোটোমল লিখে দিচ্ছি, এইটা সব সময় খাবি না, তোর তো এমনি গায়ে জ্বর বেশি না, ঠান্ডার জন্য জ্বর মনে হয়, প্রাসোটোমলটা বিবেচনা করে খাবি। বুঝলেন তো, বিবেচনা করে খাতে কইছে। ও তো বাড়ি চলে গেছে। ও দেখছে যে ঠান্ডার ওষুধ দুইবার, গ্যাসের ওষুধ একবার, অ্যান্টিবায়োটিক একবার, আর প্রাসোটোমল বিবেচনা করে খাতি কইছে। ও মনে মনে কয়, শালা বিবেচনা কারে কয়, ওই বিবেচনা খোঁজ করে পাচ্ছে না। বুঝলেন তো। ওর পাশে ওর এক চাচা ছিল, এলাকার মূর্খ মাতুব্বর, থাকে না দুই এক গ্রামে মোড়ল থাকে না, গাড়ু মার্কা মোড়ল, কিচ্ছু বোঝে না, অথচ এমনভাবে কথা কয় মনে হয় উনি সব বোঝে। ও চাচা হচ্ছে বলদা মাতুব্বর, বুঝলেন তো, এই গ্রামে যে কয়টা বলদা থাকে তারই একটা। এখন ওই চাচার নাম হচ্ছে একমাতুল্লাহ হেবাদুল্লাহ খা। ওই খাত ধারে গেছে, যাইয়ে কয় চাচা কি কয়, কথা কই হাসা, এই যে ডাক্তার ওষুধ লেখছে, ঠান্ডার ওষুধ দুইবার, গ্যাসের ওষুধ একবার, অ্যান্টিবায়োটিক একবার, আর প্যারাসিটামল বিবিসোনা করে খাতি কইছে। বিবিসোনা কারে কয়? ও চাচা কয় তো সহজ ব্যাপার, বুঝলি না? কয় না। কয় বিবি মানে কি? বিবি মানে কি? আমা আমরা কই, ওরা কয়, মুসলমানরা কয় বিবি, আমরা কই বউ। কয় কেন চাচা বিবি মানে বউ? কয় তাহলে সোনা মানে কি? এইটা আসে পড়ে। কয় কেন চাচা মুত? কয় এইবার হইলো জুত। বিবি সোনা মানে তোর বউয়ের মুখ ধরে ওই প্যারাসিটামলের সাথে খাইয়ে ফেলাতে কইছে। কয় চাচা সকালবেলায় কবা না, 7-8 গ্লাস ধরে রাখতাম, জম্মের খাওয়া খাতাম।
তা চরণ ধরে করি মানা, তুমি যেন ঠাকুর একেবারে চরণ ধরে কই জবাব ভালো দেশো, কিন্তু আমারে ওইভাবে সোনা খাওয়াইয়ে থুইয়ে যাইয়ে না। কথা নেবা? যে ভোলানাথ মহেশ্বর জানতেন মা জলের উপরে অগ্নি প্রজ্বলিত করতে পারে, ব্রহ্মকময়ী শিরোমণি জেনে শুনে পুনরায় কেন পরীক্ষা করতে এলো, এর পিছনে কি কারণ ছিল? এবং যদি মা, সে তো জগতে সকলেরই মা হয়, জেনে শুনে কেন এহেন কর্ম করলো, এর জবাব দিয়ে বুঝাবে আমায়। বাবা মিটে গেল ঝামেলা। আর দুর্গাপূজার এগেনস্টে আমি কোনো কথা বলবো না। কেন? কবি গান যুক্তিতর্কের গান, এটা ঠিক, কিন্তু একটা জিনিস সবাইকে লক্ষ্য রাখতে হবে, সমস্ত কবিয়ালদের। এখন আগেকার সেই কবি গান নাই যে আইও তর্ক করব, এইটা নয়। যে কথায় ঠাকুর ভবা পাগলা বললেন, যদি কোনো মিথ্যা কথায় জগৎজীবের মঙ্গল হয়, ওই মিথ্যা সত্যের সমান। আর যদি কোনো সত্য কথা বলে যদি জগৎজীবের অকল্যাণ হয়, ওই সত্য মিথ্যার সমান। তাই লক্ষ্য রাখতে হবে, যে কথায় মানুষকে জাগতিক শিক্ষা দেয়, মানুষের চৈতন্য আনে, মানুষকে ভালো পথ দেখায়, সেই কথার বিরুদ্ধ আচরণ করে কখনো কবি গান গাওয়া উচিত নয়। যেখানে কথা বললে পুনরায় কিছু জানা যায়, সেইখানে কথা বলা উচিত। এই জন্য দুর্গাপূজা সম্পর্কে যা বলেছে, আমি ওইখানে সুরাজ হয়ে আমি আমার গুরুদেবের এগেনস্টে আমি কিচ্ছু কব না। যাক, এইবার অন্তরে আছে ভাবো, সে যেভাবে জবাব দিয়েছে, আমি একটা তার কাছে ছোট্ট করে আর্গুমেন্ট করলাম, জবাব নেব। এইবার একখানা গান গাব। আহা, আর কতকাল, আর কতকাল পরের ঘরে থাকবি শোনাবো। আহা, ও তুই আর কতকাল পরের ঘরে ওরে থাকবি শোনাবো অবসাজল, ওরে গেল রে তোর দিনের বেলা অবয়া।
আর কতকাল পরে ঘরে থাকবি শোনাবো ও বউ সাজলো, গেল তোর বেলা বইয়া।
ও তুই মন মানুষে, ও তুই মন মানুষের কোন হারালি আপন কপাল খায়া।
ও বউ সাজলো গেল রে তোর দিনের বেলা বইয়া।
সবে সতে আসবে যেদিন সোয়ামীর চিঠি, ফুল শাড়িতে কুল পাবি না আল্লাদের বেটি।
আল্লাহর বিটি,
সতে সতে আসবে যেদিন সোয়ামীর চিঠি, অতর ভুল শাড়িতে কুল পাবি না আল্লাদের বেটি। ও
আল্লাহর বিটি,
কোথা রবে খাট পালঙ্ক সোহাগের বাসর,
ও তোর সোহাগের বাস
সেরা পাটি বাসের তলায় যাত্রা হবে তোর। অতর শেষের বিদায় দিবে সবে, শেষের বিদায় দিবে সবে হরি ধ্বনি দিয়া।
সাজলো গেল তোর দিনের বেলা
আলো থাকতে অন্ধকারে ঘিরিবে এসে, কেমন করে যাবি লোব সোয়ামীর দেশে।
ও স্বামীর
আলো থাকতে অন্ধকারে ঘিরিবে এসে, কেমন করে যাবি লোব সোয়ামীর দেশে।
ও স্বামীর দেশে,
যাক জমকের ধমক সেদিন লাগবে না আর কাজে,
ও তোর লাগবে না আর কাজে।
শ্মশান ঘাটে নিয়ে যাবে নতুন বিয়ের সাজে। ও তোর শুভক্ষণে ঘটে বসাবে, শুভক্ষণে ঘটে বসাবে মেটে কলসি দি।
ও বউ সাজলো গেল তোর দিনের বেলা বইয়া।
অমূল্য কয় ও শোনাবো ভালো যদি চাও, অচিন চেনার সঙ্গে আগে সই পাতা এলাও।
ও সই পাতায়
অমূল্য কয় ও শোনাবো ভালো যদি চাও, অচিন চেনার সঙ্গে আগে সই পাতা এলাও।
ও সই পাতায়
সাত সমুদ্র পার করে তোর স্বামীর দেশে নেবে,
ও তোর স্বামীর দেশে নেবে।
গগন ছেয়ে লগন এসে ঘর পাতাইয়ে দেবে। ওরে নইলে শুধু কানতে হবে, নইলে শুধু কানতে হবে সুরাস ঘুরিয়া।
ও বউ সাজলো গেল তোর দিনের বেলা বইয়া, আর কতকাল পরে ঘরে থাকবি শোনাবো। ও বউ সাজলো গেল তোর দিনের বেলা বইয়া।
পয়ার করবো না, তবে আর বেশি বলে নাই প্রয়োজন। আমার মতো ভাবের পালা করি সমাপন। এরপরে সেজন্য দেখো সভাতেই আসিবে, তার ভাবের কথাগুলি খুলিয়া কহিবে। আরে দেখি এসে কোনবা ভাবে কোনবা কথা কয়, কোনবা ভাবে তোলে তাহার ভাবের পরিচয়। এই পর্যন্ত আমার মতো ভাবের ক্ষান্ত হলো। একবার যার যার ইষ্ট পিতে প্রেমানন্দে।
হরি হরি বল।